তো আজকে একটা ছোট্ট এক্সপেরিমেন্ট করলাম, আজকে একটা ছোট্ট ছোট্ট এক্সপেরিমেন্ট করলাম। যারা
বেশি অয়েল খেতে চায় না।
বেশি অয়েল, মানে ধরুন কোনো তরকারিপত্র হয়েছে, মাংস মাছ থেকে শুরু করে অয়েলটা বেশি হয়ে গেছে, আপনাদের প্রবলেম হয়, তারা এই যে আইসটা দেখছেন, আইসটা দিয়ে
আলু আলু আলু। হুম।
এই আইসটা দিয়ে এখানে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ রেখে দিন, তারপরে দেখবেন আস্তে আস্তে তেলগুলো এই আইসে ধরে নিয়েছে। তো এগুলো বার করে হাত দিয়ে ফেলে দিন। এইভাবে
না।
তেলগুলো বার করে নিন। এই যে এটা একটা বাড়িতে আমি এক্সপেরিমেন্ট করলাম, দেখো কতটা গায়ে তেল লেগে আছে, কতটা গায়ে তেল লেগে আছে দেখো। দেখো এই তেলগুলো এইভাবে ফেলে দাও।
হুম।
কি বলবো?
আমি হাত দিয়ে করছি, আপনারা চামচ দিয়েও করতে পারেন।
হ্যাঁ।
এই এইভাবে তেলগুলো ফেলে দিন। এইভাবে আপনাদের শরীরটাকে সুস্থ রাখার চেষ্টা করবেন, তেলটা না খেয়ে।
তোমার দিদি, এটা তোমার জন্য, এটা আমার জন্য। তোমারটা আমি নিয়ে নিচ্ছি।
তো এটা আমি এখন সাইডে রেখে দিচ্ছি
এ দেখো।
আর দেখাচ্ছি কতটা তেল বার হয়েছে। এই যে এই যে দেখো কতটা তেল বার হয়েছে। এইগুলো শরীরের পক্ষে উপযুক্ত নয়, ঠিক আছে?
ওমা, তোমার হাতে থেকে একটু ছোটা দাও তো।
তো ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও,
দাও। ওমা দাও ওমা
লাইক সাবস্ক্রাইব এসব।
আর আমার পেজটাকে ফলো করে নেবেন।
দাও না। দেখবে।
আজের মতো এখানেই শেষ।